এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো দেখো, আমি আর মা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? দিদা বাড়িতে যাচ্ছি। অনেক দিন ধরে দিদা বাড়িতে যাওয়া হয় না, তাই জন্য মা আর আমি দুজনে মিলে ভাবলাম যে ঠিক আছে চলো আজকে দুপুরটা তাহলে দিদা বাড়িতে একসঙ্গে সবাই কাটিয়ে আসি। তো সেই মতো অবস্থা আমরাও বেরিয়েছি। আর এদিকে দেখো ক্লাবে গিয়ে দেখছি যে নন্দ উৎসবের জন্য খিচুড়ি খাওয়াচ্ছে, দেখছি সবাই বসে খাচ্ছে। তো আমি আর বসে খাইনি, আমি ছোটো বাটিতে এক বাটি করে বললাম দিয়ে দাও, তো সেটা নিয়েই চলে যাচ্ছে। আর এদিকে দেখো আমি চুল ছেড়ে যাচ্ছি, আমার মা বলছে তোকে দেখি ভূতে ধরবে। এদিকে হাতে ব্যাগ, খিচুড়ি বাটি নিয়ে সোজা চলে গেলাম দিদা বাড়িতে। এবার রাস্তায় মানির সঙ্গে দেখা হলো, মানির সঙ্গে একটুখানি কথাবার্তা বলে তো মানিকে বলছি, মানি তুমি কি খিচুড়ি খাবে? তো মানি বলেছে হ্যাঁ খাবো। তো মানিকে ওখান থেকে একটু দিয়ে দিলাম, আর বাদ বাকি ভাবলাম যে আমরা সবাই মিলে একসঙ্গে শেয়ার করে খাবো। আর এদিকে মানি আমাকে বলছে যে তুই কিন্তু এই ভিডিওটা দিবি না, কারণ কি মানি চুলে তেল দিয়ে স্নান করতে যাবে, তার আগের মুহূর্তটাই বেরিয়েছিল, তখনই দেখছে যে আমরা আসছি। আর আমি বলছি যে না না ঠিক আছে দেবো না, তো মানি তো ভিডিওটা দেখবেই। এদিকে দেখো চলে আসলাম বাড়িতে, গিয়ে দেখছি আমি আর বুনু একসঙ্গে বসে খিচুড়ি খেতে শুরু করে দিলাম। বুনু বলছে দিদিভাই আমি হাত দেবো না, তুই আমাকে খাইয়ে দে। তাই বললাম ঠিক আছে তাহলে আমি তোকে খাইয়ে দিচ্ছি, তুই বস। তারপরে মা বলছে তোরা একা একাই খেয়ে যাচ্ছিস, আমাকেও একটু দে। তো দেখো মাকেও খাইয়ে দিচ্ছি। মামা মামুনিকে কাউকে দেখতে না পেয়ে পাশের ঘরে গিয়ে দেখলাম যে মামুনি আর মামা সেই শাড়ি থেকে আলতার দাগ তোলার চেষ্টা করছে কলগেট দিয়ে, ব্রাশ দিয়ে। তো বুনু যেহেতু নাচ শেখে, তাই জন্য হাতে আলতা ছিল সেটা নিয়ে শাড়িতে ধরেছে, তো ওখানে আলতার দাগ বসে গেছে। আর এটা দিয়ে দেখলাম যখনই কাজটা করলো, দেখলাম ম্যাজিকের মতো কাজ হয়ে গেলো, সত্যি সব দাগ উঠে গেলো। আর এই দেখো পায়েস, দেখো বসে বসে সব দেখছে আর শুনছে। এটা হচ্ছে আমাদের পায়েস বুড়ি। তারপরে আমি রেডি হয়ে গেছিলাম রিলস করার জন্য। তো বুনু বলছে দেখ দিদিভাই তোর চুলটা একটু সুন্দর করে বেঁধে দিই। তো বেশ ভালোই চুলটা বেঁধেছিলো, কিন্তু আমার যেহেতু চুল কম মাথায়, তাই জন্য না আমার সামনে দিয়ে পুরো টাক দেখা যাচ্ছে। আমি বললাম যে থাক বুনু, তোর আর ইয়ে করতে হবে না, আমারটা সামনে এরকমই থাক। তারপর দেখো আমি যে শাড়িটা পরেছি না, এটা পুরো আমার বুনু প্রিন্ট করে দিয়েছে, এত ভালো সুন্দর শাড়ি পরিয়েছে। তারপর দেখো পায়েসের সঙ্গে আমরা খেলা করছি দুজনে মিলে। তারপর দুপুরে মেনুতে ছিল শিঙি মাছ, চিকেন। এদিকে মা বাড়ি থেকে ডাল করে নিয়ে গেছিলো মাছের মাথা দিয়ে আর লোটে মাছ। তারপর সবাই মিলে বসে গেলাম খেতে। আর মামুনি বলছে বাবু আমাকে কিন্তু দেখাস না। সবাই গল্প করতে করতে খাওয়া শুরু করে দিলাম। তারপর থেকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কি রাত্রেবেলা না আমার সঙ্গে খুব বাজে একটা ইনসিডেন্ট হয়েছে। আমি না একটা তারা খসা দেখেছি, তারপর থেকে আমার মনটা খারাপ হয়ে গেছে, আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। মা বলছে যে এটা নাকি দেখা ভালো না, তাই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভ্লগে।